সৈকত শহর দিঘায় অবৈধ ইঞ্জিন ভ্যান চালানোর অভিযোগে পথ অবরোধ। সৈকত শহর দীঘাতে ইঞ্জিন ভ্যান অবৈধভাবে চালানোর অভিযোগে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন অটো চালকেরা। অটো ও ইঞ্জিন ভ্যান চালকদের মধ্যে হাতাহাতি হয়, একজন আহত হলে দীঘা হাসপাতালে ভর্তি করা হয়। অভিযোগ, নিউ দীঘা অটো স্ট্যান্ড থেকে ইঞ্জিন ভ্যানে যাত্রীদের চাপিয়ে নিয়ে যাওয়ার সময় অটো চালক অতনু কর বাধা দিলে ইঞ্জিন ভ্যানের চালক সনাতন জানা, চন্দন পাত্র তাকে মারধর করে বলে অভিযোগ। খবর পেয়ে দীঘা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দুই পক্ষকে নিয়ে বৈঠকে বসে সমস্যা সমাধানের আশ্বাস দিলে অবরোধ তুলে নেন অটো চালকেরা। সেই সঙ্গে অটো উইনারের পক্ষ থেকে অভিজিৎদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
এই দীঘার উপর অবৈধ গাড়ি চলছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। দীঘার উপর অবৈধ গাড়ি চলছে না, চলবে না। এই দীঘার উপর অবৈধ গাড়ি মানছি না, মানবো না। এই দীঘার উপর অবৈধ গাড়ি চলছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব চাই। এই দীঘার উপর অবৈধ গাড়ি চলছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব চাই। এই দীঘার উপর অবৈধ গাড়ি মানছি না, মানবো না। এই দীঘার উপর অবৈধ গাড়ি চলতে দিচ্ছি না, দেবো না।
আমরা আজকে বন্ধ করার কারণ হচ্ছে যে আমরা মোটর ভ্যান দীর্ঘদিন চালিয়েছিলাম। পুলিশ থেকে, প্রশাসন থেকে এবং পার্টি থেকে সবাই আমাদেরকে বলে যে মোটর ভ্যান বন্ধ করো, তোমরা একটা সুরাস্তায় আসো। আমাদেরকে বিভিন্ন কাগজ দেয় এবং আমরা কাগজে নিয়ে লোন করে গাড়ি চালাই। এবং আজকে সেই স্ট্যান্ডে মোটর ভ্যান, অটো দুটো এক জায়গায় দাঁড়িয়ে ভাড়া কাটছে আর আমাদের পেটে লাথি পড়ছে। তার কারণে আজকে আমরা এই অবরোধ চাইছি। আমরা এই অবৈধ জিনিস মানছি না, মানব না।
পকেটে পয়সা নেই, ফোন কিনবেন ভাবছেন, চিন্তার কোনো কারণ নেই। 0% ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। কোথায়? কামারপুকুরের বুকে একমাত্র বিশ্বস্ত নির্ভরযোগ্য মোবাইলের দোকান অহনা মোবাইল। হ্যাঁ, অহনা মোবাইল। সব থেকে কম দামে 5G smartphone পাবেন আমাদের শোরুমে। ফ্লিপকার্ট, অ্যামাজনের থেকে সেরা ডিসকাউন্টে মোবাইল মানেই অহনা মোবাইল।
আমাদের এখানে পাবেন Redmi, Realme, Oppo, Vivo, Samsung, OnePlus, Infinix সহ বিভিন্ন ধরনের হ্যান্ডসেটের বিপুল সম্ভার। এছাড়া সব থেকে বেশি দামে এক্সচেঞ্জ অফার, পুরনো মোবাইলের পরিবর্তে নতুন মোবাইল কেনার সুযোগ। বাজাজ, এইচডিবি, টিভিএস এ 0% ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানাটি হলো কামারপুকুর চটি, ঘাটাল রোড, হুগলি। আমাদের ফোন নম্বরটি হলো 8972805205 অথবা 8145922324। প্রোপাইটার রাজেশ দা।